কেউ ফলো দিয়ে ফলো কেটে নিয়ে যাবেন না, আমাকে চব্বিশ ঘন্টা সময় দিবেন ফলো দিয়ে। আমি চব্বিশ ঘন্টা পরে আপনাদের পরিবারে চলে যাব। ফলো সাথে সাথে ব্যাক করলে আপনার ফলো কেটে নিয়ে যাবে, আমার ফলো কেটে নিয়ে যাবে। Please please please. আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? অনেক দিন পরে চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ইদানিং আমার অনেক কমেন্ট আসে, আমাকে ফলো দেয়, ফলোর সাথে কমেন্টের সাথে একদম মিলে না। প্লিজ আপু ভাইয়ারা, ফলো দেওয়ার টাইমে একটু চেক করে দেখবেন ফলো হয় কি না। আমি সবার ভিডিও দেখি ফলো দিয়ে, আমিও চাই আমার ভিডিও সবাই দেখুক, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে। আমরা সবাই এখানে আসছি আশা নিয়ে, তা আমরা চাই সবাইকে নিয়েই এগিয়ে যেতে। আমি সবার সাপোর্ট চাই, সবাই আমাকে সাপোর্ট করেন প্রিয় আপু ভাইয়ারা। আমি সব সময় বলে থাকি, আমি তিন বছর ধরে ইউটিউবে কাজ করি, এখনও সফলতা মুখ দেখি নাই, জানি না আসলে কখনো সফলতা আসে কি না। প্লিজ আপু ভাইয়ারা লাইক কমেন্ট করে শেয়ার করে সব সময়ের জন্য আমার পাশে থেকে যান। আজকে অনেক দিন পরে চলে আসছি মেলায়। তা আমি আর একটা ভিডিওতে বলছি, তিন বছর ইউটিউবে কাজ করছি, অনেক পরিশ্রম করা হয়েছে, অনেক টাকা অপচয় করা হয়েছে, এখান থেকে কোনো কিছুই পাই নাই, শুধু শুধু পরিশ্রমই হয়েছে। তখন টুকটাক ছোটোখাটো একটা ঘরে বসে একটা বিজনেস শুরু করছি, তো সেখানেই আমি সময় দেই। এখন আর আগের মতো ভিডিও বানাইতে পারি না, ভিডিও দিতেও পারি না, কিন্তু সবার ভিডিও দেখা হয়। ভিডিও সাইরা রাখি, আমি আমার কাজ করি। আগে সপ্তাহে দুইটা ভিডিও দিতাম, মঙ্গলবার একটা, শুক্রবার একটা। এখন আর সপ্তাহে দুইটা ভিডিও দিতে পারি না, কখনো দেই কখনো দেই না। আপনারা ভাববেন না ভিডিও দেই না বলে আপনাদের ভিডিও দেখি না, আমি সবার ভিডিও দেখি। অনেক সময় কমেন্ট করতে পারি না, কমেন্ট করা হয় না, ভিডিও ছেড়ে রেখে দেই। প্লিজ আপু ভাইয়ারা সব সময়ের জন্য সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিবেন। একটা ভিডিও বানাইতে অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়। তে সকাল থেকে সন্ধ্যাবেলা আনাফে অনেক বলতেছে মেলায় আসবে, তো ওই যে কান্নাকাটা করতেছিল, তো মেলায় নিয়ে আসছি, অনেক ঘোরাঘুরি করলাম, কিছু কেনাকাটা করছি। এখন বলতেছে যে ফুচকা খাবে, দই ফুচকা আর হচ্ছে চিকেন খাবে। তো চিকেন নেওয়া হয়েছে আর দই ফুচকা নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে চিকেন হচ্ছে আনাফের আর সাজিদের জন্য দই ফুচকা, আমার জন্য দই ফুচকা। ও আবার এগুলো খাবে না, তার জন্য ওর জন্য আলাদাভাবে নেওয়া হয়েছে। আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের তিল পরিমাণ ভালো লেগে থাকে, প্লিজ আপু ভাইয়ারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো করবেনই, আর সব সময় তো আমার পাশে থাকবেনই। আমি চাই আপনারা সব সময়ের জন্য আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন।
আসেন আমরা সবাই সবাইকে নিয়ে অনেক দূরে এগিয়ে যাই, একা কখনো এগিয়ে যাওয়া সম্ভব না, সবার সাপোর্ট প্রয়োজন। সবাই আমরা সবার কাছে সাপোর্ট চাই, সবার পাশে সবাই থাকতে চাই।